Hello guys, welcome back to my channel. প্রত্যেকটা মেয়েই তার বাবা মায়ের কাছে রাজকন্যা। এই সময়টা একটা বাবা মাই শুধু বোঝে তার কষ্টটা। সত্যি মেয়েদের জীবনটা অনেক অদ্ভুত। কিছু জীবন কাটে মা বাবার সাথে, আর বাকি জীবনটা কাটে স্বামীর বাড়িতে। তবে মেয়েরা অনেক কিছুই ত্যাগ করতে পারে। বিদায় মুহূর্তে রক্তের সম্পর্কগুলো ছেড়ে আসা খুব কষ্টের। বাবার মিনতি বরের কাছে মেয়ে সবসময় যেন ভালো থাকে।
ভালো লাগছে।
কাকিমা যাচ্ছে না তো কোথায়? সামনে বেশি দূর না তো, অনেকেই তো এসে পড়বে, চলো।
এইদিকে হ্যাঁ, ধর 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 ধর। দিদি তুমি তুমি একটু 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 পিছনে করে, হ্যাঁ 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 ঠিক আছে, আসো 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 সবাই আসো।
জোর করে টানিয়ে নিয়ে চলে আসছিল। তুই যখন কাঁদছে
তুমি নিজেরটা মনে করো।
কাঁদতে কাঁদতে নিয়ে চলে আসছে। মনে হচ্ছে কেমন করছে। হ্যাঁ।
ডিটেলস।
চলো, যারা যারা কান্নার ভিডিও করতেছে সবগুলো রেডি আছে, হ্যাঁ সবগুলো রেডি আছে, আমি দেখবো। ভাইরাল হয়ে যাবে। চল চল।
এটা আমি পরে যাই, একটু বেশি লম্বা হয়ে যায়।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe to my channel.